Raghu, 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 Raghu. একসাথে সকলে মিলে এবার পুজোয়, এবার পুজোয়, এবার পুজোয়, এবার পুজোয়। Ladies and gentlemen, Idhika Paul. Ladies and gentlemen, the heartthrob, Sohini Sarkar. Ladies and gentlemen, Banerjee! Please welcome the power star, probably the best actor of our generation. Eight. Please welcome Anirban Bhattacharjee! Megastar ladies and gentlemen, give it up for Om Sahani! Ladies and gentlemen, Balurghat! যত জোর আছে তত জোরে বলো, We love you, Megastar Dev! আচ্ছা, আপনাদের।
কিন্তু প্লিজ সেটেল ডাউন করতে হবে একটু প্লিজ, কারণ লেডিস এন্ড জেন্টলম্যান, আপনাদের যেই যার জন্য অপেক্ষা করছিলেন, the entire team of Raghu Dakat is here. আমি এক এক করে এক একজনকে ডাকবো এবং আপনাদের সাথে পুরো বালুরঘাটবাসীদের জন্য কিছু কথা তারা বলবে। So now, ladies and gentlemen, যাকে আমি এখন ডাকতে চলেছি, আপনারা প্রচুর ভালোবাসা দিয়েছেন, ওনাকে অনেক রকম ভাবে দেখেছেন, কিন্তু আমি কিন্তু এটা একদম প্রমিস করতে পারি যে এই রকম ভাবে ওনাকে এর আগে দেখেননি। The power actor, the power star, ladies and gentlemen, জোরে হাততালির সাথে let's welcome Anirban Bhattacharjee.
Hello Balurghat, এবারে পুজোয় কি হবে? ঠিক আছে, তাহলে আমার সঙ্গে একবার একসাথে একটা গর্জন হোক নাকি? আমি যেমন যেমন বলবো সেরকম সেরকম ভাবে এগো। Start, one two three start. Raghu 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 Dakat. একবার নয় কবার দেখা হবে রঘু ডাকাত? একবার নয় বারবার। আপনারা আমাকে অনেকগুলো পার্টে দেখেছেন, খোকায় দেখেছেন, বুলেট সিং এ দেখেছেন, ব্যোমকেশে দেখেছেন। রঘু ডাকাতের ব্যাপারটা একটু আলাদা আছে, অন্যরকম দেখতেও আছে, ক্যারেক্টারও অন্যরকম আছে। এইবার প্রথম পরিচালক ধ্রুব ব্যানার্জির ভাবনায়, এবং বলা যেতে পারে যে দেবের জন্যই, দেব খুব বেশি করে চেয়েছিল এই পার্টটা আমি করি। আপনাদের সবার ভালোবাসা এবার আমি রঘু ডাকাতের ভিলেন। কি জমবে খেলা? খেলা জমবে তো? পুজোয় এবার শুধু রঘু ডাকাত। পার্ট যেটা আছে, পার্টে যা যা কিছু আছে সব সিনেমায় দেখা যাবে, ঠিক আছে? আপাতত পুজো পর্যন্ত একটাই কথা সবার মুখে, রঘু ডাকাত। আমার সাথে একবার one two three start, Raghu Dakat. Thank you very much, thank you, অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, পুজোয় দারুণ আনন্দ করবেন এবং অবশ্যই আমাদের ছবি দেখবেন। Thank you, thank you.
একটু জোরে হাততালি ফর অনির্বাণ ভট্টাচার্য। আর অনির্বাণদা যেমন বললো যে রঘু, এবার পুজোয় শুধু রঘু ডাকাত, শুধু বললে তো হবে না, আমরা একটু দেখে নিই। আমরা টিজার কি দেখবো, হ্যাঁ কি না? So please can you play the teaser?
প্লিজ, আমরা একটু টিজারটা দেখে নিই প্লিজ। Teaser please.
Raghu মাকালের বেটা, মাকালের বেটা। Who's this one?
এবার বাংলার বিধান দেবে কে? এবার বাংলার বিধান দেবে কে? Thank you. Okay, now এখন যাকে আমি এখানে ডাকবো, যার কাছে মাইক যাবে, লেডিস এন্ড জেন্টলম্যান, আপনারা ওনাকেও অন্যরকম ভাবে দেখেছেন, রোমান্টিক ভাবে দেখেছেন, বিভিন্ন চরিত্রে দেখেছেন, কিন্তু এইবারে রঘু ডাকাতের চরিত্রটা একদমই আলাদা, কারণ সে কিন্তু পর্দায় প্রপার ফাইট করবে। সো হিরোইন তো বটেই, কিন্তু তার সাথে ফাইটও আছে। Please welcome none other than the very beautiful, the very talented Sohini Sarkar.
শুভ সন্ধ্যা বালুরঘাট, সবাই আছেন কেমন? সামনে তো পুজো আসছে, সবার শপিং কমপ্লিট? শপিং শেষ তো? এখনো শপিং হয়নি? আর এ বাবা, এখানে দেখুন মাথা নাড়িয়ে দিচ্ছে, এখনো বইয়ের জন্য কিছু কেনেনি তো? এ বাবা, না না, তাড়াতাড়ি গিয়ে কিনে নিন, তারপরে তো সিনেমা দেখতে যেতে হবে নতুন জামা কাপড় পরে। মা দুর্গাকে একবার গিয়ে প্রণাম করতে হবে, আর তারপর সব সিনেমা একবার, আর রঘু ডাকাত বারবার। এই তো। আর শেষ কি সিনেমা দেখেছেন আপনারা? বাংলা ছবি, বাংলা ছবি শেষ কি দেখেছেন? ধূমকেতু। ঠিক আছে, ধূমকেতু দেখেছেন, এবার রঘু ডাকাত দেখতে হবে। আর ওখানে ছিল দেশু, আর এখানে কি? এখানে শুধুই রঘু ডাকাত। আর আমরা সবাই আছি। আমরা, আমার চরিত্রের নাম গুঞ্জা। আমি এরকম একটা চরিত্র করতে পেরে আমার খুব ভালো লাগছে। কেন ভালো লাগছে সেটা আপনাদের সিনেমা দেখলে বুঝতে পারবেন। আমি অনেক ধরনের চরিত্র করেছি, অনেক রকমের অভিনয় করেছি, করার সুযোগ পেয়েছি, কিন্তু এই চরিত্রটা একদম অন্য রকমের, কারণ এখানে প্রচন্ড মারপিট করার একটা স্কোপ পেয়েছি। আর মারতে তো সবারই খুব ভালো লাগে, কে আর সহ্য করতে ভালো লাগে বলুন? তাই জন্য সবাই মিলে এবার দেখতে হবে। একটাই কথা, রঘু ডাকাত দেখবে, তাই জন্যই আপনাদের কাছে আসা। আরেকটা প্রথম আমার জন্য এবং আমাদের, আমার মনে হয় আমার এখানে যতজন অভিনেতা অভিনেত্রী আছে তাদের মধ্যে অনেকের কাছে যে জেলায় গিয়ে আপনাদের জন্য এখানে এসে একটা টিজার লঞ্চ কিংবা একটা ধরুন নতুন গান, আজকেই একটা নতুন গান আমাদের রঘু ডাকাতের মুক্তি পেয়েছে, সেটা এসে জেলায়, আমরা কলকাতায় বসে অনেক প্রমোশন করি, কলকাতায় বসে অনেক ইন্টারভিউ।
কিন্তু এইখানে আসা শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। তাই আর একটু বেশি ভালোবাসা পেতে হলে রঘু ডাকাত দেখতে হবে, আর সেটা কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবেন, যার জন্য আমরা এই ছবিটা তৈরি করেছি আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। সবাই খুব ভালো থাকবেন, দুর্গাপুজো সবার খুব ভালো কাটুক আর রঘু ডাকাতের সাথে কাটুক। Thank you Balurghat, love you all.
Thank you, thank you so much. Please give it up for Sohini Sarkar. কিন্তু এখন যাকে ডাকবো তার জন্য আপনাদেরকেও করতে হবে। কি করতে হবে? সবাই মিলে বলি ওম ওম ওম। তার কারণ we will welcome Om Sahani.
নমস্কার বালুরঘাট, কেমন আছো তোমরা সবাই? কি শুনতে পারলাম না, আরেকটু জোরে হলো না? মেগাস্টার দেবের সামনে আরেকটু জোরে। ইয়ে এবার পুজোয় শুধু রঘু ডাকাত। কি হবে? রঘু ডাকাত। এবার পুজোয় Raghu Dakat. Thank you so much. এরকম ভাবে সিনেমার উন্মাদনা আমি আমার জীবদ্দশায় আজ অব্দি দেখিনি। এত বড় ছবি, এত বড় সেলিব্রেশন, এটা প্রথমবার হতে চলেছে, আর এরপর থেকে হতেই থাকবে যতবার মেগাস্টার দেব অন স্ক্রিন আসবে। তোমাদের কাছ থেকে একটা প্রমিস চাই, এবার পুজোয় শুধু রঘু ডাকাত। আচ্ছা, আমার চরিত্র এখানে সবাই দেখতে পাচ্ছ, টিজারে যেরকম দেখতে পারলে ওই যে সাধু বাবা, ঠিক আছে, কিন্তু পুরো গল্পটা জানতে হলে ছবি দেখতে হবে। এর বেশি কিছু বলতে পারবো না, ধ্রুবদা দেব দুজনই আমাকে উল্টে পাল্টে দেবে। সুতরাং তোমরা ছবি দেখতে এসো প্লিজ। রঘু ডাকাত, এবার পুজোয় রঘু ডাকাত। আর বেশি সময় নিচ্ছি না, বুঝতে পেরেছি তোমাদের তোমাদের ইচ্ছেটা বুঝতে পেরেছি। যাচ্ছি যাচ্ছি, অল্প করে করে যাচ্ছি, আস্তে আস্তে যাচ্ছি। ওকে, thank you.
না না, ওরকম একদম ব্যাপার না, তোমাকে চাই, কারণ তোমাকে যেই রূপে ওরা দেখেছে that's brilliant.
হ্যাঁ হ্যাঁ, এর thank you so much.
এরকম ভাবে এর আগে তোমাকে দেখেনি। Thank you,
এর আগে হয়তো আপনারা আমাকে বিনোদিনী ছবিতে দেখেছেন, সেটাও দেব প্রোডাকশনে ছিল, সেটাও দেবের জন্যই পাওয়া ছিল। তারপরে এখন রঘু ডাকাত, এটা ধ্রুবদা আর দেব এদের দুজনের জন্যই পেয়েছি। Thank you so much, thank you, thank you.
thank you, thank you.